পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মাধ্যমিক ছাত্রীর। গতকাল পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে নলহাটি থানার মাঠ কলিঠা গ্রামের কাছে ঘটনাটি ঘটেছে। মৃত ছাত্রীর নাম সুহানা পারভিন। বাড়ির অভিভাবকের সাথে সুহানা ও সাবানুর বাইকে করে বাড়ি ফিরছিলেন। দুই বন্ধু মিলে একটা বাইকে করে যাচ্ছিল। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুই বন্ধু তাদের বাইকে ধাক্কা মারে। ঘটনায় আহত হন দুজন ছাত্রী ও দুজন ছাত্র। এদের উদ্ধার করে গতকাল রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। এদের মধ্যে একজনের আশঙ্কাজনক হওয়ায় কলকাতায় স্থানান্তরিত করা হয় উন্নত চিকিৎসার জন্য। নলহাটি গার্লস স্কুলে পরীক্ষা দিচ্ছিল কলিঠা গার্লস স্কুলের ছাত্রী। বাড়ি থানার মাঠকলিঠা গ্রামে। একজন হাসপাতাল থেকে ছেড়ে দিলেও দুজন এখন হাসপাতালে ভর্তি গুরুতর আহত অবস্থায়। আজ তারা পরীক্ষা দিতে পারছে।
এরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসেছিল নলহাটি গার্লসে। তো পিছন থেকে কিছু মানে দুষ্টু ছেলে বাইক নিয়ে ওদের পিছনে সজোরে ধাক্কা মেরেছে এবং দুজনে পড়ে যায় এবং মাথায় গুরুতর চোট পেয়েছে দুজনে। একজনের অবস্থা আপাতত গুরুতর, মানে সেন্স নেই, আর প্রায় দুই আড়াই ঘন্টা হয়ে গেল এখনও সেন্স আসেনি। বাকি এরা ছিল কলিঠা স্কুলের ছাত্রী, পরীক্ষা পড়ে সেন্টার পড়েছিল নলহাটি গার্লস হাই স্কুলে।
কোন স্কুলের ছাত্রী ছিল? কেমন বুঝলেন আপনি?
আপাতত যা বোঝা যাচ্ছে অবস্থা ওদের মানে গুরুতর চোট লেগেছে, মাথায় চোট লেগেছে।
স্কুল কর্তৃপক্ষ কি ফোন করেছিল?
আপাতত স্কুল কর্তৃপক্ষ কোনো খোঁজ নেয়নি। আমি হেড স্যারকে ফোন করেছিলাম, আমি নিজে থেকেই ফোন করেছিলাম। হেড স্যার বললো আমার কাছে কোনো তথ্য নেই, তাই বললো, উনি ফোনটা কেটে দিল।
এই যে অস- যে দুজন অ্যাক্সিডেন্টে আহত হয়েছে, কি হচ্ছে না আপনার?
ওটা আমার একজন বোন হচ্ছে, একজন ভাগ্নি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সাবির আলী, বাড়ি মাঠকলির।
বাড়ি? হসপিটালে কেমন বুঝলেন?
না, চিকিৎসা চলছে, সঙ্গে সঙ্গে আনা হয়েছিল এবং পরিবারের লোকজন আছে। আমাদের মাধ্যমিকের ভিজিটিং টিম, কনভেনারের টিম, ইআরটি সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে এবং তারা যতটুকু সাহায্য লাগে সেই সাহায্যের আশ্বাস দিয়েছে। আমরা এরপরে সুপার স্যারকে জানিয়েছি এবং আমরা ফিজিক্যালি সুপারের সঙ্গে দেখা করতে যাচ্ছি যেন যথাযথ চিকিৎসাটা হয়। চিকিৎসা চলছে।
স্যার, গার্জেন একটা অভিযোগ করছে যে হেডমাস্টারকে ফোন করার পরেও হেডমাস্টার কোনো ভ্রুক্ষেপ নেই, এই বিষয়টা কি বলবেন?
না, সেটা এখনই কিছু বলা যাচ্ছে না, কারণ সেটা কি হয়েছে না হয়েছে সেটা না জেনে তো বলা যাবে না। হেডমাস্টারমশাই কোনো ব্যস্ত ছিল কি না বা অন্য কোনো কী ছিল সেটা, তবে নিশ্চয়ই মানবিকতার খাতিরে সবাই সাড়া দেয়, হয়তো সাড়া দিতেন।
Thank you.
অন্য কোনো বাধ্যবাধকতা আছে কি না বা সেটা কী কারণে সেটা না জেনে এখনই বলা যাচ্ছে না।
Thank you.
হুম।